আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বাবা তারেক রহমানের ছায়াসঙ্গী জাইমার রাজনীতিতে অভিষেক নিয়ে গুঞ্জন, দাদির ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ বলছেন নেতাকর্মীরা। নির্বাচন বানচালে ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র চলছেই, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের। গণঅভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধা জানাতেই উত্তরবঙ্গ যাচ্ছেন তারেক রহমান। যশোরে হত্যার শিকার রানা প্রতাপ চরমপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন, হত্যা মামলার আসামি। রাজনৈতিক বা ধর্মীয় ইস্যু নয়, স্বার্থের দ্বন্দ্বে খুন, ধারণা পুলিশের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সহসা কি রাজনীতিতে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান? খালেদা জিয়ার মৃত্যুর পর এখন সেই আলোচনায় তুঙ্গে। তারেক রহমানের সঙ্গে বা তার প্রতিনিধি হয়ে বিভিন্ন অনুষ্ঠানে জাইমার যোগদানের ঘটনা সেই আলোচনায় রসদ জুগিয়েছে। দাদির মতো জাইমার ব্যক্তিত্ব, চলন ও নীরবে কাজ করার মানসিকতায় তাকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের মাঝে তৈরি হয়েছে প্রত্যাশা ও আগ্রহ। জাইমা রাজনীতিতে এলে বিএনপি তাকে স্বাগত জানাবে জানিয়ে দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় জাইমার মতো তরুণ নেতৃত্বই প্রয়োজন। আরফিন শাকিলের প্রতিবেদন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবরের সামনে জায়মা রহমান। বাঙালি সাজে স্নিগ্ধ এই তরুণী খালেদা জিয়ার নাতনি, বড় ছেলে তারেক রহমানের কন্যা। ১৩ বছর বয়স থেকে বিলেতে বসবাস শুরু হলেও জায়মা রহমান ভুলে যাননি এ মাটির গন্ধ কিংবা বাঙালি সংস্কৃতি। দেশে ফেরার পরপরই মা হারানো শোকাহত তারেক রহমানের পাশে ছায়াসঙ্গীর মতো পরিস্থিতি সামাল দিতে দেখা গেছে তাকে। শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সহ বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গে ছিলেন জায়মা রহমান। তারেক রহমানও বেশ আগ্রহ নিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সঙ্গে। এমনিতেই রাজনীতিবিদ না হয়েও রাজনীতির ময়দানে আলোচিত জায়মা রহমান। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যকে নিয়ে নেতাকর্মী সমর্থকদের আগ্রহের কমতি নেই।
জাইমার যে তার চলাফেরা, তার যে রাজনৈতিক মিশন আমাদের মনে কেড়ে নিয়েছে। এই হিসাবে আগামী দিন জাইমা যদি আসে, তার দাদির ইয়াটা পূরণ করতে পারবেন।
জিয়া পরিবারের কোনো সন্তান বা কোনো রিলেটিভ ছাড়া আমরা এখানে বসাবো না, যেহেতু আমরা প্রাণে মনে জিয়াকে ভালোবেসেছি।
এই আলোচনার জন্ম আরও আগেই। গেল বছর বাবার প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন জায়মা রহমান। এরপর প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তিনি।
We should help each other where পসিবল। আর খোকন আঙ্কেল সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন যে সময় অনুযায়ী কিভাবে কিভাবে করা উচিত, ওটা যেন আমরা না দেরি করি। আমাদের কাছে স্কেজুয়ালটা আছে, ওইভাবে ওই অনুযায়ী প্রায়োরিটাইজ করে কাজ করা উচিত।
দলীয় অনুষ্ঠানে জাইমা দৃশ্যমান কোনো উপস্থিতি এখনও দেখা না গেলেও ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলীয় ইশতেহার ও নির্বাচনী প্রচারে ভূমিকা রাখছেন তিনি। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, রাজনৈতিক পরিবারে জন্ম ও বেড়ে ওঠায় জাইমার পক্ষে রাজনীতির বাইরে থাকার সুযোগ নেই।
খুবই জ্ঞানী, খুব উচ্চশিক্ষিত এবং সবচেয়ে বড় সে গ্লোবালি একটা যে এক্সপোজার নিয়েছে, সেটাও কিন্তু দেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। তার পরিবারে বড় হয়েছে, সেটা তো তার সেই জ্ঞান তো আছেই, কিন্তু তার বাইরে যে আজকাল রাজনৈতিক নেতা হতে গেলে এখন যে বিশ্বের সাথে একটা যাদের এক্সপোজার আছে, আমার মনে হয় জাইমা রহমানের মধ্যে এই গুণাবলীটা আছে। ও যদি সিদ্ধান্ত নেয় রাজনীতি করার, আমার মনে হয় তা আমাদের দলের জন্য ভালো, দেশের জন্য ভালো হবে।
পতিত ফ্যাসিবাদী শক্তি নির্বাচন বানচালের নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলে মনে করে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, মুসাব্বির হত্যাকাণ্ডের মতো বিচ্ছিন্ন ঘটনা নির্বাচন আয়োজনে প্রভাব ফেলবে না। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি জানান, অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাতেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্তরবঙ্গ সফর করবেন।
বুধবার রাতে রাজধানীতে বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শঙ্কা জানান, পতিত ফ্যাসিবাদী শক্তি নির্বাচন বানচাল ও দেশের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। তবে এমন ঘটনা নির্বাচনে প্রভাব ফেলবে না বলেও মনে করেন সালাউদ্দিন। বলেন, সব রাজনৈতিক দলই নির্বাচনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ।
পতিত ফেসিবাদী শক্তির কিছু কিছু ষড়যন্ত্র এখনো তারা চালু রেখেছে, যাতে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, কণ্ঠকাঠিন্য করতে পারে, গণতন্ত্রের উত্তরণের পথটাকে সহজতর না করতে পারে। কিন্তু তাদের সেই প্রচেষ্টা কখনো সফল হবে না। এদেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারাবদ্ধ, গণতন্ত্রে তারা ফিরবেই এবং একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, সারা জাতি অপেক্ষমান।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে সাংবাদিকদের মুখোমুখি হন বিএনপির এই নেতা। বলেন, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কারো অভিযোগ থাকলে ইসিকে জানাতে পারে।
গণ অভ্যুত্থানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে, তার জন্যেই তার যাওয়া। এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই, এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি।
ভোটের লড়াইয়ে প্রার্থী চূড়ান্ত হলেও কিছু আসনে রয়েছে বিএনপির বিদ্রোহী প্রার্থী। অথচ দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সাথে সমঝোতা হয়েছে এসব এলাকায়। তবে আলোচনার মাধ্যমে সংকট সমাধানে আশাবাদী দলটি।
আমরা অনেককেই, আমাদের অনেক যোগ্য প্রার্থীকে আমরা বলতে গেলে বঞ্চিত করেছি, সুতরাং তাদের মনোব্যথা আছে, তাদেরকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, আর কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করব। আশা করি সেটা মীমাংসা হবে।
নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যের উপর জোর দেন বিএনপির এই নেতা। তার মতে শেষ পর্যন্ত সফলভাবেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন।
রাজনৈতিক দলগুলোর আন্তরিকতায় আমরা সেই নির্বাচনী বৈতরণী খুব সহজভাবে পার করতে পারবো।
যশোরের মনিরামপুর উপজেলার কপালিয়া বাজারে খুন হওয়া রানা প্রতাপ বৈরাগী একসময় নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলের সদস্য ছিলেন। সেই প্রভাব খাটিয়ে এলাকায় বৃহৎ আকারে গড়ে ওঠা মাছের ব্যবসা নিয়ন্ত্রণ করতেন তিনি। এছাড়া অভয়নগরে এক আওয়ামী লীগ নেতা হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি ছিলেন রানা। এছাড়াও তার বিরুদ্ধে একটি ধর্ষণ ও একটি বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রয়েছে। গত কয়েক বছর আগে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন রানা। তবে গত ৫ জানুয়ারি নিজ ব্যবসা প্রতিষ্ঠানের পাশে একটি গলিতে হত্যার শিকার হন তিনি। পুলিশের ধারণা, বিরোধী চরমপন্থী সংগঠনের সদস্যরাই এই হত্যার সাথে জড়িত। যশোর থেকে ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন শেখ আল এহসান। ক্যামেরায় ছিলেন আমির সোহেল।
যশোরের কেশবপুর উপজেলার আড়ুয়া গ্রামের বাসিন্দা ছিলেন রানা প্রতাপ বৈরাগী। বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক তুষারকান্তি বৈরাগী। একমাত্র ছেলেকে হারিয়ে বাড়ি জুড়ে এখন শুধুই নিস্তব্ধতা। গত সোমবার সন্ধ্যায় মনিরামপুরের কপালিয়া বাজারে নিজের বরফকল থেকে বেরিয়ে প্রায় ২০০ গজ দূরে এক বান্ধবীর পার্লারে যান রানা। পরবর্তীতে সেখান থেকে বের হতেই তাকে ঘিরে ধরে দুজন। আরেকজন লাল কালো রঙের পালসার মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন সড়কের মুখে। হত্যাকাণ্ডের পর দ্রুত পালিয়ে যান তারা। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরসাইকেলটির চালক ছিলেন হেলমেট পরিহিত। পেছনের দুজনের গায়ে ছিল কালো হুডি আর মুখে মাস্ক।
ডাব টাব খেলো, পরে আমরা কাজের ডিউটি শেষ হয়ে যাচ্ছে, গোসল টোসল দিলাম, গোসল দিয়ে বলতেছে কাপড় টাপড় পরে বলতেছে তাহলে আমি চলে যাচ্ছি।